আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি একটা কাঁকরোলের রেসিপি তৈরি করব, একদম সহজ একটা রেসিপি তৈরি করব। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। সাধারণত আমার বাসায় আমার নিকট আত্মীয় স্বজন বা আমার অনেক কাছের যেসব বন্ধুবান্ধব আসে, তারা আমার হাতে তৈরি ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করে। আজ আমার তেমনই এক বান্ধবী এসেছিল, যে কিনা কাঁকরোল একেবারেই পছন্দ করে না, কিন্তু সে ভর্তা খেতে চেয়েছে। তো আমি কয়েক রকম ভর্তা করেছি, আর যেহেতু সে কাঁকরোল পছন্দ করে না, আমি চিন্তা করলাম তাকে কাঁকরোলের এই রেসিপিটা তৈরি করে খাওয়াবো। আশা করি তার অনেক ভালো লাগবে এবং তার অনেক ভালোও লেগেছিল, তাই এটা আজ শেয়ার করলাম। কাঁকরোলগুলোকে আমি প্রথমে একটু চেঁছে নিয়ে তারপর পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি। এরপর এগুলো থেকে এই যে বিচিগুলো এভাবে করে ফেলে দেওয়া যাবে, তবে বিচিগুলো কিন্তু অনেকের ভালো লাগে না, ফেলে দেওয়া হয়। তবে আমার কিন্তু বিচিগুলো কুটকুট করে চিবিয়ে খেতে বেশ ভালোই লাগে, তাই আমি বিচি ফেলে দেই না। আমি একটু সরিষার তেল নিয়ে সরিষার তেলটা গরম হয়ে গেলে কাঁকরোল দিয়ে দিলাম, সেই সাথে কিছু হলুদের গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু মৃদু আঁচে কিছুক্ষণ এটাকে ভাজলাম। কাঁকরোলগুলো যখন একেবারে নরম হয়ে যায় তখন এখানে আমি আবারও একটু সরিষার তেল দিলাম। এরপর বেশ কিছুটা রসুন, তারপর পেঁয়াজ, এরপর দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ। আমার বান্ধবীটা আবার ঝাল খুব কম খায়, তাই আমি এখানে শুকনা মরিচ অ্যাড করলাম না। এখানে আমি এমনিতে নর্মালি শুকনা পোড়া মরিচটা দেই। আর দিয়ে দিলাম কিছু টমেটো স্লাইস, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ ভাজলাম। আর এই রেসিপিটা না অনেক তাড়াতাড়ি হয়ে যায়, একদম শর্টকাট, বিশেষ করে হাতে দশ থেকে পনেরো মিনিট সময় থাকলেই যথেষ্ট। খুব সুন্দর করে তৈরি করে নেওয়া যায়, বাটাবাটিরও কোনো ঝামেলা নেই। সবগুলো উপকরণ আমি একসাথে এভাবে ভেজে নিয়েছি, তারপর ঠান্ডা করে এরপর এগুলোকে একটা প্লেটে নিয়ে তারপর এভাবে করে হাত দিয়ে কচলে কচলে আমি সবগুলো উপকরণ একসাথে মেখে নেব। আর এই ভর্তাটা অনেক সহজ ভর্তা, যে কেউ তৈরি করে নিতে পারবে। বিশেষ করে যখন কোনো কিছু খেতে ভালো লাগে না বা তৈরি করতে ভালো লাগে না বা শরীর ভালো লাগে না, তেমন একটা কাজ করতে ইচ্ছে করে না, তখন একদম সহজভাবে এই ভর্তাটা তৈরি করে নেওয়া যায়, খেতেও বেশ ভালো লাগে। এবার আমি এখানে বেশ কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিব আরেকটু করে সরিষার তেল। আগেও যেহেতু সরিষার তেল দিয়েছি তাই সামান্য সরিষার তেল দিলাম। শেষের দিকে একটু কাঁচা সরিষার তেল দিলে খেতে ভালো লাগে। আর আমার হাতের কাছে ধনেপাতা ছিল না, তাই ধনেপাতা দিলাম না, তবে ধনেপাতা দিলে খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। আশা করি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।